মানবদেহের জন্য রক্ত খুবই গুরুত্বপূর্ণ। রক্তের কোনো একটা উপাদান যদি নষ্ট হয়ে যায় তাহলেই আমাদের শরীরে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়ে থাকে। অতিরিক্ত পরিমাণ ব্রণ হওয়া, সোরিয়াসিস হওয়া, স্কিনের বিভিন্ন রোগ হওয়া, এগুলো কিন্তু লক্ষণ হিসাবে প্রকাশ পায় যে আপনার রক্ততে কোনো ধরনের সমস্যা রয়েছে। এইরকম আজকে 7টি খুব গুরুত্বপূর্ণ খাবার আপনাদেরকে শেয়ার করব, যে খাবারগুলো আমাদের রক্তে থাকা দূষিত বর্জ্যকণা বের করে দিবে বা নষ্ট করে দিবে বা বিশুদ্ধকরণ করতে অনেক বেশি সাহায্য করবে। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে আমাদের সাথেই থাকবেন। রক্ত আমাদের শরীরের প্রত্যেকটা কোষে কোষে রয়েছে, আর এই কোষগুলাকে ভালো রাখার জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব রয়েছে। আমাদের হার্ট বলেন, কিডনি, লাংস, ফুসফুস, প্রত্যেকটা ভাইটাল অর্গান সহ আমাদের অর্গানগুলো যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই এই রক্তকে বিশুদ্ধ রাখতে হবে। এক নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে গুড়। গুড় খাওয়ার ক্ষেত্রে দুইটা দিক লক্ষ্য রাখতে হবে, সেটা কি অরিজিনাল গুড় কিনা, আখের গুড় কিনা বা চিনি দেওয়া গুড় তৈরি করা হয়েছে কিনা। এই গুড়ে প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে যা আমাদের স্টমাকের বা খাদ্যনালীর বা আমাদের পায়খানাকে নরম করার জন্য খুব সাহায্য করে থাকে। গুড়ে যে ফাইবার রয়েছে সেই ফাইবার আমাদের পেটে থাকা যে ব্যাকটেরিয়া বা ভাইরাস বা প্রোটোজোয়া রয়েছে সেগুলোকে বের করতে অনেক বেশি সাহায্য করে থাকে। চেষ্টা করবেন প্রত্যেক দিন এক টুকরা অথবা দুই টুকরা গুড় খাওয়ার জন্য। সেই গুড় আপনার শরীরের পেটের বর্জ্য পদার্থগুলোকে বা বিষাক্ত পদার্থগুলোকে বের করে দিতে অনেক বেশি সাহায্য করবে। পাশাপাশি হচ্ছে আমাদের রক্তে থাকা যে জীবাণু ছিল বা বজ্র ছিল সেগুলোকে অনেক বেশি বিশুদ্ধ করতে সাহায্য করবে। দুই নম্বর যে খাবারটি রয়েছে সেটা হচ্ছে বিটরুট। খুবই গুরুত্বপূর্ণ এবং এই সময়ে খুব ফেভারিট একটা খাবার হচ্ছে বিটরুট। এই বিটরুটে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেটা আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করার জন্য এবং আমাদের শরীরে যে রক্তগুলো রয়েছে সেই রক্তকে অনেক বেশি বিশুদ্ধ করার জন্য, পাশাপাশি হচ্ছে বজ্রকে বের করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এই বিটরুট আমাদের লিভারকে অনেক বেশি পরিষ্কার করে থাকে। এই বিটরুটে যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের প্রত্যেকের জন্য উপযোগী। এই বিটরুট প্রত্যেক দিন আপনি সবজি, সালাদ বা আমাদের প্রত্যেক দিন যে খাদ্য তালিকা রয়েছে সে খাদ্য তালিকা যোগ করতে পারেন, তাহলে শরীরে যে অতিরিক্ত পরিমাণ বা রক্তে যে অতিরিক্ত পরিমাণ দূষিত বজ্র পদার্থ রয়েছে সেটা ঘাম, প্রস্রাব বা পায়খানার মাধ্যমে বের করে দিতে অনেক বেশি সাহায্য করবে। তিন নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে হলুদ। হলুদে প্রচুর পরিমাণ কারকিউমিন রয়েছে যা আমাদের শরীরে ভালো এনজাইমগুলো তৈরি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এই কারকিউমিন আমাদের শরীরে যে বজ্র পদার্থ বা বিষাক্ত পদার্থ রয়েছে সেগুলোকে বের করতে অনেক বেশি সাহায্য করে থাকে।
লক্ষ্য করে দেখবেন গ্রামে গঞ্জে কুকুর অথবা বিড়াল অথবা যদি মুরগির কোনো একটা পা অথবা হাত ভেঙে যায়, সেই জায়গায় কিছু কাঁচা হলুদ একটু গরম করে থেতলিয়ে যখন লাগিয়ে দেওয়া হয়, অল্প কিছুদিনের মধ্যে সেটা জোড়া লেগে বা ভালো হয়ে যায়। এটা একটা সবচেয়ে বড় উদাহরণ। এই কারকিউমিন আমাদের শরীরে যে গুড এনজাইম তৈরি করে সেটা প্রত্যেকটা মানুষের জন্য খুবই দরকারি। এছাড়াও এই হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরের জন্য খুবই দরকারি এবং উপযোগী। বিষাক্ত পদার্থ বা বিষাক্ত রক্তকে বিশুদ্ধকরণ করতে অনেক বেশি সাহায্য করে থাকে। 4 নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে ব্রোকলি। সবজি হিসাবে, সালাদ হিসাবে এই ব্রোকলি খুবই সুন্দর একটা খাবার, যা আমাদের প্রত্যেকদিন খাদ্য তালিকায় রাখা উচিত। এই ব্রোকলি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে, আয়রন রয়েছে, পটাশিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণ উপাদান রয়েছে যা আমাদের প্রত্যেকদিন খাদ্য তালিকায় রাখলে আমাদের যে ঘাটতিগুলো সেগুলা কারেকশন করবে। পাশাপাশি হচ্ছে আমাদের শরীরে যে বজ্র পদার্থ বা দূষিত পদার্থ সেগুলাকে বের করতে সাহায্য করবে, আমাদের ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করবে, আমাদের শরীরে রক্ত এবং ক্যালসিয়ামের মাত্রা বাড়াতে অনেক বেশি সাহায্য করবে। চেষ্টা করেন প্রতিদিন খাদ্য তালিকায় এই ব্রোকলি আপনি রাখতে পারেন। বিশেষ করে যে সিজনাল যে ব্রোকলি রয়েছে সেগুলো অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। 5 নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে রসুন। আমাদের প্রত্যেকদিন খাদ্য তালিকায় এই রসুন থাকে, তবে অনেকে দেখা যায় রসুন খেতে অনীহা প্রকাশ করে। রসুন আমাদের শরীরের জন্য কত উপকারী, কত দরকারি সেটা একমাত্র যারা রসুন কন্টিনিউ খেয়ে যায় তারাই কিন্তু বোঝে। রসুনে যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটা অন্যান্য সবজি বা শাক বা অন্যান্য খাবারে পরিমাণে খুব কম রয়েছে। একসময় রসুনকে গরিবের অ্যান্টিবায়োটিক বলা হতো, পেনিসিলিন বলা হতো, কারণ একসময় যখন আমাদের অ্যান্টিবায়োটিক ছিল না তখন রসুন দিয়ে অনেক রোগের চিকিৎসা করা হতো। রসুনে যে পরিমাণ উপাদান রয়েছে, যেমন বিশেষ করে আমাদের স্টমাকের ব্যাকটেরিয়া, ভাইরাস বা প্রোটোজোয়া এগুলাকে মারতে অনেক বেশি সাহায্য করে থাকে। প্রত্যেকদিনের খাদ্য তালিকায় আপনি রসুন রাখতে পারেন। সেই রসুনটা আপনি সবজি হিসাবে খেতে পারেন বা সালাদ হিসাবে আপনি বানিয়ে খেতে পারেন, অথবা যে ঘরোয়া যে তরকারি খায় সেই তরকারিতেও আপনি মিক্সড করে খেতে পারেন, যা আমাদের শরীরের জন্য খুব উপকারী এবং দরকারি হিসাবে কাজ করবে। এই রসুন আমাদের বিষাক্তকরণ ব্লাড বা বিষাক্তকরণ যে বর্জ্য পদার্থ সেগুলো বের করতে অনেক বেশি সাহায্য করে থাকে। 6 নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে লেবুর রস। আমরা জানি যে ভিটামিন সি জাতীয় যতগুলো খাবার রয়েছে প্রত্যেকটা খাবার আমাদের শরীরের জন্য খুবই দরকারি এবং খুবই উপকারী। এই ভিটামিন সি জাতীয় খাবারের মধ্যে লেবু সচরাচর পাওয়া যায় এবং প্রতিদিনের খাদ্য তালিকায় আমরা লেবু রাখতে পারি। অনেকে দেখবেন টক খেতে খুবই অনীহা রয়েছে, টক খেতেই চায় না, তাদের ক্ষেত্রে দেখা যায় স্কিনে বিভিন্ন সমস্যা হয়ে থাকে, অ্যালার্জি হয়ে থাকে বা গ্যাস্ট্রিকের সমস্যা অনেক বেশি হয়ে থাকে। লেবু খাওয়ার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে প্রতিদিন যেন আমরা 1-2 টুকরা লেবু আমাদের খাদ্য তালিকায় থাকে। এই লেবু আমাদের স্কিনের সমস্যাকে দূর করবে, অ্যালার্জি বা স্কিনের যত রোগ আছে সেগুলোকে ভালো রাখবে, স্কিনকে ভালো রাখবে। ঘন ঘন যাদের ব্রণ হয়ে থাকে, স্কিনের রোগ হয়ে থাকে, তাদের ক্ষেত্রে অনেক ভালো কাজ করবে। রক্তকে পরিষ্কার করতে এবং বিশুদ্ধ করতে অনেক ভালো কাজ করে থাকে এই ভিটামিন সি। ভিটামিন সি আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করে, তাই প্রতিদিন লেবু খাওয়া অবশ্যই অত্যন্ত দরকারি। লাস্ট এবং 7 নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে পানি, যেটাকে না খেলে আমরা এক মুহূর্ত বাঁচব না। পানির অপর নাম হচ্ছে জীবন। আমাদের রক্তে যে পরিমাণ পানি রয়েছে সেটা হচ্ছে 92%, বাকিগুলো হচ্ছে ব্লাড। সুতরাং এই রক্তকে বাঁচানোর জন্য অবশ্যই আপনাকে প্রতিদিন খাদ্য তালিকায় পানি রাখতে হবে। পানি আমরা প্রতিদিন খেয়ে যাই, কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে, বিশেষ করে মহিলা কিছু সংখ্যক রয়েছে যারা পানি খেতে অনীহা বা কম পরিমাণ পানি পান করে থাকে। আপনার উচ্চতা এবং ওজন অনুযায়ী যে পরিমাণ পানি পান করা প্রয়োজন অবশ্যই প্রতিদিন সেই পরিমাণ পানি পান করে যাবেন। একজন অ্যাডাল্ট মানুষের 3 থেকে 4 কেজি, 3 থেকে 4 লিটার প্রতিদিন পানি পান করা উচিত, সেটা বয়স ভেদে তারতম্য ঘটতে পারে। সুতরাং যে 7টি খাবারের কথা বললাম, এই 7টি খাবার অবশ্যই প্রত্যেকদিন যে কোনো একটা খাবার আপনার খাদ্য তালিকায় রাখেন। পাশাপাশি হচ্ছে অবশ্যই পানি তো থাকবেই। এছাড়া আপনি এক্সারসাইজ করেন, বদ অভ্যাসগুলো বাদ দেন, তাহলে আপনার শরীরে যে দূষিত বর্জ্য পদার্থগুলো ছিল আছে সেগুলো একেবারে নিমেষে পরিষ্কার হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন।